মাত্র দুটি আলু আর আটা দিয়ে তৈরি হয়ে যাবে নামি দামি নাস্তা। এই নাস্তাটি কাউকে একবার বানিয়ে খাওয়ালে আপনার পিছু ছাড়বে না, এতটাই মজার এই নাস্তাটি। এই সুপার ক্রিস্পি নাস্তাটা যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, আর বাচ্চারা তো কারাকারি লেগে যাবে। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, বানানোও সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজার। বাচ্চাদের টিফিনে কিংবা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে। ঘরে আটা দিয়ে তৈরি করা রুটি দিয়েই আমি এই মজার নাস্তাটি বানিয়েছি। ভিডিওটি দয়া করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝে যাবেন যে নাস্তাটি বানানো কতটা সহজ। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ তেল। এবারে তেল আর লবণগুলোকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি, এই ডোটাও ঠিক সেরকম হবে। দেখুন, এখানে আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি তিনটি সেদ্ধ করা আলু। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে এই সেদ্ধ করা আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করা হয়ে গেলে এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। এবারে দিচ্ছি একটা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, একটা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারবেন। এবারে সবকিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সবকিছুকে একেবারে খুব ভালোভাবে সময় নিয়ে মসৃণ করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমার আলুর মিশ্রণকে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি আলুর মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ নিয়ে এরকম লম্বা করে সসেজের মতো করে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এভাবে করে এই আলুর মিশ্রণকে সসেজের মতো লম্বা করে নেবেন। দেখুন, এখানে আমি সবগুলো আলুর মিশ্রণ থেকে এভাবে সসেজের মতো করে লম্বা শেপ করে নিয়েছি। আপনারাও এই নাস্তাটি বানাতে এভাবেই করে নেবেন। এভাবে লম্বা শেপ করার সময় কিন্তু হাতে সামান্য তেল মেখে নেবেন, তাহলে এগুলো এভাবে লম্বা শেপ দিতে খুবই সহজ হবে। এবার আগে থেকে মাখিয়ে রাখা ডোকে সমান ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটি ভাগ নিয়ে আমি একেবারে পাতলা একটা রুটি বেলে নিচ্ছি। খেয়াল রাখবেন রুটিটা যেন খুব পাতলাভাবে বেলে নেওয়া হয়, কারণ রুটিটা যদি মোটা করে বেলে নেওয়া হয় তাহলে কিন্তু এই নাস্তাগুলো খেতে তেমন একটা বেশি ভালো লাগবে না। যেহেতু আজকের এই নাস্তাগুলো বানাতে আমি বাজারের কোনো কেনা শিট ব্যবহার করছি না, তাই এ পর্যায়ে রুটিটাকে একেবারে পাতলা করেই বেলে নিতে হবে। তবে আপনারা চাইলে বাজারের কেনা শিট দিয়েও এই নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। যেহেতু আজকে আমি খুবই কম খরচে এই নাস্তাগুলো বানিয়ে দেখাচ্ছি, তাই কোনো রকম বাজারের কেনা শিট ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছেন এখানে আমি একেবারে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। একইভাবে আমি বাকি সবগুলো লেচি থেকে একেবারে পাতলা সবগুলো রুটি বেলে নিব।
দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় বাকি সবগুলো লেচির থেকে একেবারে পাতলা রুটি বেলে নিয়েছি। এবার চুলায় একটা তাওয়া লো হিটে বসিয়ে দিয়ে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এই তাওয়ার মধ্যে আমি প্রথমেই একটা রুটি দিয়ে দিলাম। রুটিটাকে আমি এপিট ওপিট উল্টিয়ে চার থেকে পাঁচ সেকেন্ডের জন্য ভালোভাবে সেঁকে নিব। খেয়াল রাখবেন রুটিটা যেন খুব বেশি সময় পর্যন্ত সেঁকে নেওয়া না হয়। ঘড়ি ধরে তিন থেকে চার সেকেন্ড রুটিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নিলেই হবে। আমার একটি রুটি ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, এখানে আমি অফ ক্যামেরায় বাকি সবগুলো রুটিকে একই নিয়মে সেঁকে নিয়েছি। এবারে নাস্তাগুলোকে সিল করার জন্য একটা আঠা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ আটা। এবারে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা থকথকে ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা আমি নাস্তাগুলোকে সিল করার কাজে ব্যবহার করব। এবারে সেঁকে নেওয়া রুটির থেকে একটি রুটি আমি এখানে নিয়ে নিলাম। এবার আগে থেকে তৈরি করা আলুর পুরের সসেসকে আমি এই রুটির উপরে দিয়ে দিলাম। এরপর মাখিয়ে রাখা আটার ব্যাটারটা এভাবে করে একটু দিয়ে দিলাম। এখন রুটিটাকে এভাবে রোল করে নিতে হবে। রোল করে নেয়ার পর রুটির শেষ অংশে আবারও আটার ব্যাটার দিয়ে দিলাম। এবারে রোলটাকে ভালোভাবে সিল করে নিব। দেখুন, এখানে আমি একটি রোল তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আরও একটি রোলও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই রুটির উপরে আলুর সসেসটাকে দিয়ে দিলাম। এরপর আটার আঠাগুলো লাগিয়ে দিলাম। এরপর রুটিটাকে রোল করে নিলাম। রুটির শেষ অংশে আবারও আঠা লাগিয়ে দিলাম রুটিটাকে সিল করার জন্য। একইভাবে আমি এখানে সবগুলো রুটিকে রোল করে নিয়েছি। এবার আমি রোলগুলোর থেকে একটি রোল নিয়ে একটা কেঁচির সাহায্যে এভাবে করে রোলগুলোকে কেটে নিচ্ছি। ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আপনারা এভাবে করে রোলগুলোকে কেটে নেবেন। নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এবার আমি রোলটাকে এভাবে কেটে কেটে তেলের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে সবগুলো রোলকে কেটে তারপর তেলে দিতে পারবেন, আবার চাইলে এভাবে সরাসরি কেটেও তেলে দিতে পারবেন। এবারে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে খুবই অল্প আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে ভাজার সময় কিন্তু কোনো রকম তাড়াহুড়া করে নাস্তাগুলোকে ভেজে নেওয়া যাবে না। নাস্তাগুলোকে তাড়াহুড়া করে ভেজে নিলে নাস্তাগুলোর আসল স্বাদটা পাওয়া যাবে না। আমি নাস্তাগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, কত সহজে এই নামি দামি নাস্তা তৈরি করে নিলাম। খুবই সহজে আর খুবই কম খরচে আজকের এই মজার নাস্তাগুলোকে আমি বানিয়ে নিলাম। নাস্তাগুলোকে যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। আর এই নাস্তাগুলো এতটাই ক্রিস্পি হয় যে এই নাস্তাগুলোর ক্রিস্পি ভাব বজায় থাকবে পুরো একদিন পর্যন্ত। তাই অনুরোধ করছি একবার হলেও বাসায় এই নাস্তাগুলো বানিয়ে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।